যদি দুপুরে হতো তাহলে আরও বেশি কষ্ট হয়ে যেত আর যেটা ওয়েদার সেটা তো আসলে আমাদের কন্ট্রোলে নাই সেকেন্ড হচ্ছে আমাদের খেলতেই হবে একটা বিষয় মোরালেস যখন চারটার সময় যখন খেলবো দেখা যে অলরেডি তখন রোদের তাপমাত্রাটা একটু হলেও কমে যাবে তো দুটো টিম হয়তো একটা স্বস্তিতে খেলতে পারবে সিলেটের উইকেট কি দেখেছেন কেমন মনে হচ্ছে উইকেট সিলেটের উইকেট কিন্তু বড় বড় খুব ভালো স্পোর্টে উইকেট ব্যাটাররা রান করতে পারে বড় স্কোর হয় সো সেদিক থেকে টি টোয়েন্টিতে সবাই চায় যেন স্কোর হোক হোক সো সেই ক্ষেত্রে থেকে সিলেট বলবো আইডিয়াল একটা প্লেস টি টোয়েন্টি খেলার জন্য সো আমি আশা করছি যে খুব ভালো একটা উইকেট পাবো যেখানে প্রত্যেক টিম সবাই কনফিডেন্সের সাথে খেলতে পারবে ইন্ডিয়া ক্যাপ্টেন যেটা বলে গেলেন সেটা বাংলাদেশ আগের চেয়ে অনেক

যেটা বলতেভারের কথা বা কিছু অনেক কিছু হয়ে গেছে যেটা হ্যাপেন ধরে বসে নাই বাট টু হিয়ার যে তারা বলতেছে না আমরা আগের থেকে অনেক ম্যাচের টিম দ্যাট মিনস তারা আমাদেরকে লাইটলি নেয় নেয় অবশ্যই সো সো ফর আমি যেটা চিন্তা করছি যে অপরচুনিটিসের দিকে দেখতেছি কারণ ইন্ডিয়া একটা ভালো টিম এবং তারা কিন্তু ফুল প্যাকেজে এবার এসেছে ওয়ার্ল্ড কাপে ওদের এই টিমটাই খেলবে সো ওদের জন্য একটা গুড প্রিপারেশান আমাদের জন্য ইন্ডিয়ার মতো টিমের এগেন্স্টে পাঁচটা টি টোয়েন্টি খেলা এবং টিমটাকে আমরা যে টাফ টাইমটা পার করে আসছি সেটার থেকে কাম ব্যাক করতে হলে অবশ্যই আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে সো আমাদের টিমের জন্য একটা বড়ো অপরচুনিটি সিলেটের মাঠ সিলেটের মাঠে আমি বলবো যে আমাদের অনেক বড় অর্জন হয়তো বা বাট ভালো ক্রিকেট খেলার কিছু গুড মেমোরিজ আছে সো সেগুলোকে নিয়েই ইনশাল্লাহ চেষ্টা থাকবে আগামীকালকে ম্যাচের জন্য আমরা সেগুলো বেটার ওয়েতে ইমপ্লিমেন্ট করতে পারি

বাট যা উইকেটের কন্ডিশন দেখছে অবশ্যই বলাররা মোটামুটি স্পিনারে অনেক বেশি বেনিফিটেড হবে যেটা তোকে মনে হয় আর সেদিক থেকে যদি বলি যে ওরাও স্পিনারের দিকে খেয়াল করতেছে অনেক বেশি স্পিনার নিয়ে আসছে গতবারের তুলনায় সো আমরাও বলবো যে বাংলাদেশি ব্যাটাররা কিন্তু স্পিন মোটামুটি এসব উইকেটে নট মিট করে এসব উইকেটে ভালোই স্পিন ভালোই হ্যান্ডেল করে সো এটাই যদি টিম ওয়াইজ গেম টেনগুলো এক্সিকিউট করতে পারি অবশ্যই ভালো

প্রথমত আমরা ওকে অনেকদিন ধরে দেখছি না নার্সিং করছে বিসিবি আন্ডার নাইনটিনে ওকে যখন ইনক্লুড করা হয় তার ভিতরে যে ট্যালেন্ট আমরা দেখতে পেরেছি সো আমাদের চিন্তাভাবনা এরকম ছিল যে এরকম ট্যালেন্টকে যেন আমরা সবসময় স্কোয়াডে রাখি এবং ও খুব ভালো ওর একটা পেজ আছে যেটা হচ্ছে এবং ও ন্যাচারালি সুইং করে প্লাস অনেক বেশি এনার্জেটিক লাইক আমরা মারফাকে যেভাবে উঠে নিয়ে এসেছিলাম সো ওরকম আমরা পিঙ্কিকে পেয়েছি আমি বলবো যে টিমের জন্য অনেক বড় একটা গুড সাইন কারণ এরকম ইয়াং ট্যালেন্টেডদের যদি আমরা টাইমলি পিক করতে পারি এবং তাদেরকে নার্স নার্সিং করতে পারি টিমের জন্য ভালো কারণ আমরা বরাবরই দেখি যে স্পিনার উঠে আসে বা কোনো ব্যাটারে উঠে আসে বা অলরাউন্ডার আসছে কিন্তু পেস বলে উঠে আসছে না সো সেই দিক থেকে চিন্তা করে আমি বলবো থ্যাংকস টু সিলেক্টার এবং কোচিং স্টাফ যে তাকে পিক করেছে এবং খুব ভালো একটা সময় কারণ যেটা আমার পয়েন্ট অফ ভিউ আ ইয়ং প্লেয়ারদের সব সময় দেশের মাটিতে আসলে ব্যাপারটা দেখা উচিত আসলে তারা কি অবস্থানে আছে কারণ আস্তে আস্তে যখন আমার ও টিমের সাথে থাকবে অথবা ম্যাচ খেলবে ম্যাচ খেলবে না অপরচুনিটিস পাবে ওরা অনেক কিছু শিখবে ওর যে গ্রো করতে অনেক বেশি হেল্প করবে হ্যাঁ আমরা বলবো যে লাস্ট যে সিরিজটা খেলেছে সেটা আমাদের বলবো যে আমাদের ক্যাপাসিটি যেটা ছিল ক্রিকেট খেলা সেটা আমরা খেলতে পারিনি বাট এই টিমটাই কিন্তু গত সিক্স সেভেন মান্থ বলবো যে ইন্ডিয়া পাকিস্তান প্লাস হচ্ছে সাউথ আফ্রিকা ইংসটা বেটার ক্রিকেট খেলে আসছে বলবো যে আমরা আমাদের বলবো যে অনুযায়ী আমাদের পারফরমেন্স আমরা করতে পারিনি অস্ট্রেলিয়া সিরিজে যেটা খেলেছে এর থেকে বেটার খেলার সম্ভাবনা ছিল ম্যাচ হারা যেতে আমার সব কোনো দিন কোনো আক্ষেপ থাকে না বাট বেটার ক্রিকেট খেলাটা সেটা আমরা খেলতে পারিনি বাট আমাদের এখন এটাই লুকিং পর যে আমরা যেন ইন্ডিয়ার এগেনস্টটা যেন আমরা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী বেটার ক্রিকেট খেলতে পারি মানুষ আমি গতবারও দেখেছি যখন আমরা নাও খেলেছি দেখবেন যে এশিয়া কাপে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে অনেক মানুষ দেখেছে থাইল্যান্ড এবং ইউএস সিলেটের মানুষ ক্রিকেট অনেক বেশি পছন্দ করে সেক্ষেত্রে ইন্ডিয়া আর হচ্ছে বাংলাদেশের খেলা আমি চাইবো এবং বলবো যে সবাই চায় আসলে যেন আমরা অনেক বেশি ক্রাউডের মাঝখানে খেলি কারণ এটা অনেক প্রাউড একটা মোমেন্ট থাকে প্লাস যখন ক্রাউডের একটা সাপোর্ট থাকে তখন অন্যরকম একটা বাইক ক্রিয়েট হয় মেয়েদের মাঝখানে প্লেয়াররা অনেক বেশি মোটিভেট হয় সো আমার তো এটাই আশা থাকবে যেন নাম্বার অফ যেন আসে মাঠে এবং খেলা দেখে আমাদের কোচ সবাই প্রথমত মার্শাল্লা সিলেটের সবসময় বলবো যে সেকেন্ড গ্রাউন্ড আমাদের জন্য কারণ আমরা যখনই কোনো ক্যাম্প হয় বা কোনো টুর্নামেন্ট হয় আমরা এখানেই খেলি সো সিলেট বরাবরই আমাদের পছন্দের জায়গা সব কিছুই বলবেন হসপিটালিটি বলেন মানুষের ভালোবাসা মানুষের উৎসাহ প্লাস হচ্ছে বলবো যে গ্রাউন্ড ইউজ থেকে শুরু করে আমরা ফুল গ্রাউন্ড ইউজ করতে পারি সকল ধরনের ফ্যাসিলিটি সবকিছু আমরা পাই সো সো ফার সিলেট আমাদের প্রত্যেকটা মেয়েরই অনেক পছন্দের জায়গা